তাবুকের যুদ্ধ থেকে ফিরে আসার পরে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বললেন, হে সাহাবীগণ, তোমরা ছোট যুদ্ধ থেকে বড় যুদ্ধের দিকে ধাবিত হও। তখন সাহাবায়ে কেরামরা ইরশাদ করলো, ইয়া রাসূলুল্লাহ, আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর চেয়ে বড় যুদ্ধ কোনটা? আল্লাহর হাবিব ইরশাদ করলেন, এর চেয়ে বড় যুদ্ধ হচ্ছে তোমার নাফসের সাথে যুদ্ধ, তোমার নিজের সাথে যুদ্ধ। কারণ প্রতিটি মানুষের অস্তিত্ব রাজ্যের ভিতরে শয়তান বিরাজ করতেছে। ইন্না শাইতান লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। সে চাইবে না আমরা যেখান থেকে এসেছি সেখানে প্রত্যাবর্তন করি। সে চাইবে আমাদের জগৎ অন্ধকার হোক, পরকালেও আমরা চির অশান্তিময় স্থানে নিক্ষিপ্ত হই। তবে আল্লাহ পাক যাকে হেফাজত করেন, আল্লাহ পাক যাকে রহমত করেন, তার জন্য অমায়ুদলিল ফামান তাজিদাহু ওয়ালিয়া মুর্শিদা, তার জন্য বান্ধব, পথ প্রদর্শক, অভিভাবক তিনি পাঠান, অভিভাবক তিনি পাঠান, ওলিয়া মুর্শিদা তিনি মিলিয়ে দেন। এটাই হচ্ছে ওসিলা। আল্লাহকে পাওয়ার পথে কুনু মা সাদিকিন ইন্না রহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন, সত্যবাদীদের সাথী হও এবং নিশ্চয়ই আল্লাহর বন্ধুদের নিকটবর্তী আল্লাহ তাআলার রহমত।